আমি গরু করে ভাত খাই, বহুদিন খাই না।
গরু গোস দেয়া
আপনার এক মাস ধরে করে ভাত খাই।
আজ প্রায় এক মাস ধরে গরু গোস দিয়ে ভাত খাও না, তোমার কেউ খাওয়াই না? আমি তোমার আমগো বাজারে থাকবার কই, তুমি তো থাকো না, তুমি এদিক ওইদিক খালি নাক নকুল করে ঘুরে ঘুরে বেড়াও। এই ওস্তাদের তাড়াতাড়ি দাও, ওস্তাদের এনে আজকে আমরা ভিডিও শুট করবার দাও, আগে ভালো করে খাওয়াই নেই, কারণ পেট শান্তি দুনিয়া শান্তি নাকি, পেটের উপরে শান্তি আর কিছু নাই। এই যে ভাতটা নিয়ে আইতাছে, দেখাও ওইদিকে ঘোরাও ঘোরাও। বাবুল ভাই লেগে ভাতটা খাবার টাবার বাড়তাছে। আজকে ভাত কয় প্লেট খাবা কও?
আরে ভাত খাই না, বেশি গোস মাছ দিস.
এলা বেশি করে গোসমোস দিও, দেখো বড় দেখা পিস মিস দাও দিও। বাবুল ভাই গরু
গরু মাংস না মুরগি?
হ্যাঁ, গরুটা দে।
গরুই দাও দাও, বাবুল ভাই আশা করছে।
বহুদিন হলো খাই না, এলা আশা করছি।
ওইদিকে ধরো বাবুল ভাই দেখাও।
আজকে আট প্লেট আট প্লেট ভাত খাওয়ানো কিন্তু বাবুল, তোমার কিন্তু আট প্লেট ভাত খাওয়ানো হয়েছে।
বাবুল ভাই নিচে দাও, নিচে দাও গো, মানে আমি কিছু নিচে দাও।
খাইছ দাদা?
আর কি নিবা? ভর্তা টর্তা নিবা? আরো কিছু নিবা?
না,
মরিচ নাও, বাড়াই না মরিচ নাও।
আর কি নেবো? নিলে আর এই নেবো নি।
কি নিবা? কুক মুখ নিবা?
না, কোক না, ই নেবো নি। খাইতেছি তো, ডিম নেবো নি।
হ্যাঁ ডিম নিবা? ভাই ডিম দাও তো এরা।
বাদ দিয়ে ওরা।
বাবুল ভাই আর দুই প্লেট ভাত দাও। বাবুল ভাই গরুর বলতে ভাত খাইতাছে, এখন আরো ডিমও খাইবো। হ্যাঁ বাবুল ভাই আরেকটা ডিম দাও আর দুই প্লেট ভাত দাও বাবুল ভাই রে।
না বাউল দাগে না করবেন।
পানি লাগবো ভাই।
হ্যাঁ, এই হয়েছে।
বাবুল ভাইরা ভালো করে খাওয়াই, তুমি কথা বললো না, খাও, আমার লাগে দোয়া করো না।
দোয়া তো করি।
এই যে আমি যে তোমারে খাওয়াই, মানুষ তোমারে জিগাইলে তো তুমি আমার মানুষের কও ইমরান আমারে খাওয়াই না, এমনিতে কও কে?
না না, বহুদিন ধরে আমি মাঝে ইমরান দেখি তোর ভাত খায় না, আমি বললাম বহুদিন আমার খাওয়ায় না, বহুত দিন ধরে এই না।
হয় এটা সত্য, তোমার লগে আমার দেয়া হয় না, টাকা ছিলা এর লেগে খাওয়ানি টাওয়ানি আমরা ওরকম ভাবেই করা পারি নাই।
হ্যাঁ,
মানুষ কইলে কমা না, কারণ আমি তোমার ভাই না, তোমার তো বদনাম হয়, হয় না? এই আজকে তোমার পাইছি তো কি একটা শান্তি লাগতেছে, শান্তি লাগতেছে না তাইলে?
হুম,
আর বাবুল ভাইরে ই করো, একটু পানি দিও আর দুই প্লেট ভাত দাও আরো। আজকে কি নতুন কিছু হইব বাবুল ভাই, আশা করা যায়?
কি খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে দিও।
খাওয়া দাওয়া করে দেখো, নাও ভাত নাও, ডাল দিমু?
ডালি ডালি দিবি।
আচ্ছা নাও, ফালায় না, খাও। হ্যাঁ ভাত আরো লাগবো, ডিম ডালে দিয়ে দিই। চোখ ওইদিকেই থাকবো, অন্যদিকে লড়বো না।
আরেক প্লেট নিম ভাত?
না বাকি না।
আর ভাত নিবা না, তাইলে কি খাও পরে ঠান্ডা হ্যাঁ থাকার দিও না, খাওয়া পারবো না।
হ্যাঁ না
বাবুল ভাই তাহলে আস্তে ধীরে খাও। হ্যাঁ,
হ্যাঁ
আর অনেকেই যারা ভাবেন আহ যে বাবুল ভাইরে আমি ওরকম ভাবে দেখি না, আসলে দেখবো কইতে বাবুল ভাই একজন মানসিক ভারসাম্যহীন, এটা সবাই জানেন। ফোনটা একটু উঁচা করো মাথার দিকে। অনেকেই জানেন যে বাবুল ভাই মানসিক ভারসাম্যহীন একজন মানুষ। আমরা যেমন স্বাভাবিক অবস্থায় থাকি, আমরা কারো কথা দিলে কথা রাখতে পারি। আর বাবুল ভাইকে আরো দুই দিন আগে এই অফার দিছিলাম যে তোমার শ্রীবর্দী বাজারে নিয়ে যায়, এই যে চুল টুল সুন্দর করে গাইডা মাইডা দিয়ে একটু ফ্রেশ ট্রেশ করায় খাবার টাবার খাওয়ায় কিছু পোশাক আশাক দিয়ে পরিপাটি করে দিব। কিন্তু বাবুল ভাই ওরকম ভাবে আমি পাই না। আজকে এই জায়গা ওই জায়গায় খুঁজে টুজে হাইরা তারপর বাবুল ভাই আজকে লঙ্গরপাড়া বাজারে এসে পাইছি। তো বাবুল ভাইয়ের ভাগ্য ভালো, এর লেগে আমার পাওয়ার পরে গুস্ত দিয়ে ভাত খাবার না পাইলে তার পাইতা না, না পাইলে কিন্তু পারতো না।
হুম না
তো যাই হোক, আর যারা কন্টেন্ট ক্রিয়েটর বা যারা যারা মানে যারা কন্টেন্ট ক্রিয়েশন করে তারা মোটামুটি সবার ভালোবাসার মানুষ হতে পারে না।
যাবেন ম্যাডাম।
অনেক মানুষ এমনিতেও সহ্য করে। তো আমার এরকম মানুষ থাকতে পারে, তো তাদের উদ্দেশ্যে আমার কিছু বলার নাই। যারা আমাকে ভালোবাসেন আহ শেরপুর জেলার সন্তান হিসেবে, তাদের কাছে এতটুকু আশা করব যে আমি অনেক কষ্ট করি ভিডিও করার জন্য, এবং ভিডিওর ক্ষেত্রে আমার অনেক পরিশ্রমও যায়, এটা সবাই জানেন। তো আমার জন্য সবাই দোয়া করবেন, যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। সবার জন্য সব সময়ের মতো আমার মনোরঞ্জন থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ সুস্থ ভালো রাখে। আল্লাহ হাফিজ।